নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। আরে ভাই, বাংলাদেশিরা যখন শেখ হাসিনাকে তারা তাড়ালো, এবার দেখুন শেখ হাসিনাকে তারা তাড়িয়েছে, তাদের কোটা আন্দোলন নানান রকম ওসব কথা বাদ দিন। শেখ হাসিনা যদি BANGLADESH এ থাকতেন হয়তো তারা শেখ হাসিনাকে মেরেই ফেলতো। যাই হোক, শেখ হাসিনাকে প্রাণ ভিক্ষা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের সঙ্গে BANGLADESH এর সম্পর্ক আগাগোড়াই মধুর, সেই সম্পর্কের ক্ষেত্রে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত, বিশেষ করে মোদী সরকার। তারপর থেকে BANGLADESH এর মূর্খরা, মানে এক কথায় বলা যেতে পারে যাদের দু পয়সার দাম নেই, তারা লেকচার দিচ্ছিল ভারতের সঙ্গে তারা নাকি কোনো সম্পর্ক রাখবে না, ভারতের মানে বিএসএফরা বেশি কিছু করলে তাদের গুলি করে মারা হবে, ভারতের সঙ্গে কোনো কিছু সম্পর্কই থাকবে না, ভারতে কিছু পাঠানোই হবে না, এমন কথা বলছিল তারা। মানে এমন একটা ভাব দেখাচ্ছিল BANGLADESH মনে হচ্ছে রাশিয়া, মানে রাশিয়া হয়ে গেছে। যাদের দু পয়সা একটা জামা কেনার ক্ষমতা নেই BANGLADESH এর, একটা জামা উৎপাদন করার মতো ফ্যাক্টরি নেই, একটা ঔষধ উৎপাদনের মতো ফ্যাক্টরি নেই, লুঙ্গি বানানোর মতো ক্ষমতা যাদের আছে, তারা ভারতের সঙ্গে লাগতে আসে। যাই হোক, ভারত অবশ্য এই সমস্ত পাগল ছাগলদের কথা কানে নেয় না, কি এর কানে নেবে। ইতিমধ্যে যেটা খবর পাচ্ছি, ইলিশ, যে ইলিশ পদ্মার ইলিশ ভারতে আসতো, দুটো পয়সা কামাই করতো, সেই ইলিশও এখন আসছে না, সেখানে দাম পাচ্ছে না, সেখানে পাগলের মতো করছে সেখানকার ব্যবসায়ীরা, মরে লাটে উঠে যাচ্ছে ব্যবসা। পেঁয়াজ যাচ্ছে না, পেঁয়াজ না যাওয়াতে শুনলাম চায়না থেকে আর পাকিস্তান থেকে পেঁয়াজ নিচ্ছে, বড় বড় পেঁয়াজ, ভালো নেই, ওসব খেতে ভালো না, দামও কম, চলছে না। ভারতের পেঁয়াজ না খেলে তাদের হজম হয় না, তারা আবার লেকচার মারছে। যদি মোদি বা ভারত যদি সিদ্ধান্ত নেয় যে BANGLADESH এ কিছুই পাঠাবো না, তাহলে না খেয়ে মরবে বেটারা, তারা বড় বড় লেকচার দিচ্ছে। যাই হোক, বাদ দিন। লেকচার দিচ্ছে কাঙ্গালিরা, চরমপন্থীরা, যাদের দু পয়সার দাম নেই, শিক্ষার পেটে শিক্ষা নেই, তারা লেকচার দিচ্ছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার মানে muhammad yunus মোদিকে ফোনে ক্ষমা চেয়ে নিয়েছে যে দেশের যে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে সেগুলোর হবে না, আমি কথা দিচ্ছি। কারণ লালকেল্লা থেকে 15ই আগস্ট নরেন্দ্র মোদী BANGLADESHএর সম্পর্কে হুমকি দিয়েছিল, মানে হুমকির সুর, যে হিন্দুদেরকে যদি অত্যাচার যেভাবে করছে বাংলাদেশিরা সেটা না কমালে কিন্তু একটা কিছু হবে, মানে এরকম একটা ব্যাপার। তো ভয় পেয়েছে muhammad yunus। এবার নরেন্দ্র মোদীকে BANGLADESHএ আমন্ত্রণ জানালো যে আসুন, এবার BANGLADESHএ আসুন। তো যত বড় বড় লেকচার দিচ্ছিল বাংলাদেশিরা সেটা কিন্তু আর থাকলো না। নরেন্দ্র মোদীকে BANGLADESHএ ডেকেছে কি জন্যে? অর্থনৈতিক অবস্থা একদম খারাপ, বাঁচাতে একমাত্র ভারতই পারে। তাই বাংলাদেশিরা, বাংলাদেশিরা যারা বড় বড় ভাষণ মারে তাদের এটা জেনে থাকা উচিত, ভারত না থাকলে BANGLADESHএর জন্মই হতো না।